বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো গণতান্ত্রিক ছাত্রজোটের নতুন কর্মসূচি ঘোষণা। জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত গণহত্যার বিচার, শহীদ পরিবারগুলোকে আর্থিক সহায়তা প্রদান এবং আহতদের চিকিৎসা পুনর্বাসন, ছাত্র সংসদ নির্বাচন চালু, গার্মেন্টস শ্রমিকদের ন্যায্য দাবি মেনে নেওয়া এবং রিকশা চালকদের উপর সংগঠিত হয়রানি বন্ধের দাবিতে পদযাত্রা ও সমাবেশ কর্মসূচির ডাক দিয়েছে বামপন্থী ছাত্র সংগঠনগুলোর মোর্চা গণতান্ত্রিক ছাত্র জোট। এরপর জানাবো ভারতে পালানোর সময় গাজীপুরের সাবেক ভারপ্রাপ্ত মেয়র কিরণ গ্রেপ্তার। অবৈধভাবে ভারতে পালানোর সময় যশোরের শশা সীমান্ত থেকে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র ও মহানগর আওয়ামী লীগের সহসভাপতি আসাদুর রহমান কিরণকে গ্রেপ্তার করেছে border guard of Bangladesh BGB. এদিকে সারদায় প্রশিক্ষণরত আরও ৩ এসআই বরখাস্ত। শৃঙ্খলা ভঙ্গের দায়ে রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে প্রশিক্ষণরত আরও ৩ শিক্ষানবিশ উপপরিদর্শক এসআইকে চাকুরি থেকে বরখাস্ত করা হয়েছে। এদিকে কোনো ব্যাংকই বন্ধ করা হবে না বললেন অর্থ উপদেষ্টা। বাংলাদেশের কোনো ব্যাংকই বন্ধ করা হবে না জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার ১৯ নভেম্বর সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব কথা জানান তিনি। জানাবো আলুর মজুতে অভিযান চালাতে ভোক্তা অধিদপ্তরকে সিসিএসের আলটিমেটাম। সব কোল্ড স্টোরেজে আলুর মজুত রয়েছে সেগুলোতে অভিযান চালানোর জন্য জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরকে ৩ দিনের আলটিমেটাম দিয়েছে বেসরকারি ভোক্তা অধিকার সংরক্ষণ কনসাস কনজুমার্স সোসাইটি CSS এর যুব শাখা কনজুমার ইউথ বাংলাদেশ COYB এর স্বেচ্ছাসেবীরা। এবং সর্বশেষ জানাবো শিক্ষার্থী তপু হত্যা মামলায় ৩ আসামির মৃত্যুদণ্ড। অপহরণের পর শ্বাসরোধ করে হত্যার মামলায় ৩ আসামির মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে ট্রাইব্যুনাল। আজ ১৯ নভেম্বর ঢাকার ৩ নম্বর দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক মাসুদ করিম এ রায় ঘোষণা করেন। দণ্ডিতরা হলেন আরিফুল ইসলাম, মোহাম্মদ ইমরান হোসেন, মোহাম্মদ ইয়ামিন মোল্লা। ২০২২ সালে ২ জানুয়ারি তপুর চাচা দারুসালাম থানায় তপুর নিখোঁজ হওয়ার একটি জিডি করেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
গণতান্ত্রিক ছাত্র জোটের নতুন কর্মসূচি। জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত গণহত্যার বিচার, শহীদ পরিবারগুলোকে আর্থিক সহায়তা প্রদান, আহতদের চিকিৎসা এবং পুনর্বাসন ও ছাত্র সংসদ নির্বাচন চালু, গার্মেন্ট শ্রমিকদের ন্যায্য দাবি মেনে নেওয়া এবং রিকশা চালকদের উপর সংগঠিত হয়রানি বন্ধের দাবিতে পদযাত্রা ও সমাবেশ কর্মসূচির ডাক দিয়েছে বামপন্থী ছাত্র সংগঠন মোর্চা গণতান্ত্রিক ছাত্র জোট। মঙ্গলবার ১৯ নভেম্বর দুপুর ১২টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে লিখিতভাবে বক্তব্যের মাধ্যমে এই কর্মসূচি ঘোষণা করেন জোটের সমন্বয়ক সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সভাপতি সালমান সিদ্দিকী। বিপ্লবী ছাত্র মৈত্রীর সভাপতি দিলীপ রায় অনুষ্ঠান সঞ্চালনা করেন। আগামী ২৭শে নভেম্বর দুপুর ১২টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাহাদুর শাহ পার্ক পর্যন্ত ৫ দফা দাবিতে পদযাত্রা ও সমাবেশ কর্মসূচি পালন করবে জোটটি। সংবাদ সম্মেলনে ঘোষিত কর্মসূচির পেছনে ৬ দফা দাবির কথা জানানো হয়। দাবিগুলো হলো অবিলম্বে গণহত্যায় জড়িতদের বিচার, শহীদ পরিবারগুলোকে আর্থিক সহযোগিতা, আহতদের সুচিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং ছাত্র রাজনীতি নিষিদ্ধের পায়তারা বন্ধ ও অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, নিম্ন আয়ের মানুষের জন্য আর্মি রেটে রেশন চালু, সিন্ডিকেট এবং বড় বড় ব্যবসায়ীদের দৌরাত্ম্য নিয়ন্ত্রণে রাষ্ট্রীয় বাণিজ্য চালু করতে হবে, শ্রমিক আন্দোলনে পুলিশি হামলা বন্ধ, গার্মেন্টস শ্রমিকদের বকেয়া বেতন পরিশোধ এবং গার্মেন্টস শ্রমিক হত্যার বিচার করতে হবে, পুনর্বাসন ছাড়া রিকশা শ্রমিকদের হয়রানি করা বন্ধ করতে হবে। লিখিত বক্তব্যে সালমান সিদ্দিকী আরও বলেন, গণতান্ত্রিক ছাত্র জোট দীর্ঘ সময় ধরে আওয়ামী ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে ছাত্রদের সংগঠিত করেছে, ধারাবাহিক আন্দোলন পরিচালনা করেছে। জুলাই অভ্যুত্থানে ছাত্র জোট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমাদের সামনে দিনের লড়াই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটিয়ে একটি গণতান্ত্রিক দেশ এবং শিক্ষা ব্যবস্থা নির্মাণ করা। এই লড়াইকে এগিয়ে নিতে গণতান্ত্রিক ছাত্রজোটের উদ্যোগে ৫ দফা দাবিতে আগামী ২৭শে নভেম্বর দুপুর ১২টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাহাদুর শাহ পার্ক পর্যন্ত পদযাত্রা এবং সমাবেশ কর্মসূচি অনুষ্ঠিত হবে। পালানোর সময় গাজীপুরের সাবেক ভারপ্রাপ্ত মেয়র কিরণ গ্রেপ্তার। অবৈধভাবে ভারতে পালানোর সময় যশোরের শাসা সীমান্ত থেকে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র ও মহানগর আওয়ামী লীগের সহসভাপতি আসাদুজ্জামান কিরণকে গ্রেপ্তার করেছে border guard of Bangladesh BGB. মঙ্গলবার ১৯ নভেম্বর সকালে বিজিবি সূত্র থেকে সব তথ্য জানা গেছে। এর আগে সোমবার ১৮ নভেম্বর রাতে যশোরের শাসা উপজেলার শিকারপুর সীমান্ত দিয়ে পালানোর সময় তাকে গ্রেপ্তার করা হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত নিরীহ ছাত্র জনতার উপর গুলি ও হত্যার অভিযোগে গাজীপুর ও রাজধানীর উত্তরা থানায় একাধিক মামলার এজাহারভুক্ত আসামি কিরণ। তিনি গাজীপুর সিটি কর্পোরেশনের ৪৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে পাঁচবার নির্বাচিত হয়েছেন। ২০২১ সালের গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে সাময়িক বরখাস্ত করার পর ভারপ্রাপ্ত মেয়র হিসেবে দায়িত্ব পান আসাদুর রহমান কিরণ। এর আগে ২০১৩ সালে প্রথম সিটি নির্বাচনের পর অধ্যাপক এম এ মান্নান কারাগারে থাকাকালীন ২.৫ বছর ভারপ্রাপ্ত মেয়রের দায়িত্ব পালন করেছিলেন তিনি। সারদায় প্রশিক্ষণরত আরও ৩ এসআই বরখাস্ত। শৃঙ্খলা ভঙ্গের দায়ে রাজশাহীর সারদায় Bangladesh পুলিশ একাডেমিতে প্রশিক্ষণরত আরও ৩ শিক্ষানবিশ উপপরিদর্শক এসআইকে চাকুরি থেকে বরখাস্ত করা হয়েছে। সোমবার ১৮ নভেম্বর পুলিশ একাডেমি কর্তৃপক্ষ এ সংক্রান্ত আদেশ জারি করে। মঙ্গলবার ১৯ নভেম্বর Bangladesh পুলিশের মুখপাত্র এআইজি মিডিয়া ইনামুল হক সাগর বিষয়টি নিশ্চিত করেছেন। প্রশিক্ষণরত মাঠে শৃঙ্খলা ভঙ্গের ব্যাপারে যথাযথ জবাব দিতে না পারার কারণে তাদের চাকুরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এর আগে ২১শে অক্টোবর ৪০তম এসআই ক্যাডেট ব্যাচের প্রশিক্ষণরত ২৫২ জন ও ৪ নভেম্বর একই ব্যাচের আরও ৫৮ জন ক্যাডেট এসআইকে বরখাস্ত করা হয়। এদের বিরুদ্ধে ঔদ্ধত্য আচরণ ও শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ ছিল। সব মিলিয়ে এই ব্যাচের ৩৩১ প্রশিক্ষণার্থী এসআইকে বরখাস্ত করা হলো। সোমবার অব্যাহতি পাওয়া তিনজনকে গত ১৩ নভেম্বর শোকজ করা হয়েছিল। কৈফিয়ত তলবনামা শিরোনামে ওই চিঠিতে বলা হয়েছিল, গত ১২ নভেম্বর জিমনেশিয়ামে ক্যাডেট এসআইয়ের রাত্রিযাপনকালীন কম্বাইন্ড ক্লাস ছিল। ওই ক্লাসে যাওয়ার সময় কোম্পানির সিএই যথাক্রমে ফলিন কোরিয়েন রওনা করেন। কিছুদূর যাওয়ার পর তারা মূল দল থেকে আলাদা হয়ে যান। বারবার দলের সঙ্গে মিলে সার্বিকভাবে ম্যাচিং করে যেতে বললেও তারা কোম্পানি সিএইচএম এর কথা না শুনে কমান্ডো অমান্য করে সঠিকভাবে মার্চিং না করে উচ্চস্বরে হইচই করতে থাকেন। এই ধরনের শৃঙ্খলা বিরোধী আচরণ এবং Bangladesh পুলিশ একাডেমির নিয়ম শৃঙ্খলা পরিপন্থী মর্মে কোম্পানি সিএমএইচ এর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য লিখিত প্রতিবেদন দাখিল করেন। তাই কেন চলমান মৌলিক প্রশিক্ষণ হতে অব্যাহতি প্রদান করা হবে না তার সন্তোষজনক ব্যাখ্যা কৈফিয়ত তলবনামা প্রাপ্তির পরবর্তী ৩ দিনের মধ্যে দাখিলের জন্য নির্দেশ প্রদান করা হলো। তবে কারণ দর্শানো নোটিশের পর জবাব সন্তোষজনক না হয় তাদের বরখাস্ত করা হয়। কোনো ব্যাংকই বন্ধ করা হবে না, অর্থ উপদেষ্টা। কোনো ব্যাংকই বন্ধ করা হবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার ১৯শে নভেম্বর সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। অর্থ উপদেষ্টা বলেন, কিছু ব্যাংক ফিরে এসেছে, ইসলামী ব্যাংক বিগেস্ট ব্যাংক, এটা ভালোর দিকে যাচ্ছে, তবে কিছু ব্যাংক খুঁড়িয়ে খুঁড়িয়ে চলবে, আমরা কোনো ব্যাংকই বন্ধ করব না। এ সময় তিনি বলেন, দেশের অর্থনীতির অবস্থা ভয়াবহ, অনিয়ম, দুর্নীতি এবং পর্যদস্ত সব খাত। আগে ব্যাংকের অডিট রিপোর্ট গভর্নর এবং ডেপুটি গভর্নরকে আটকে দিতেন, তাদের ইচ্ছা অনিচ্ছায় ব্যবস্থা নেওয়া হতো। সালেহউদ্দিন আহমেদ বলেন, বাজেটের ব্যয় কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে, তবে সরকারি কর্মকর্তারা যারা আছেন তাদের বেতন ভাতা আটকাবে না। এডিপিতে কোনো কোনো প্রকল্প অপ্রয়োজনীয় এবং রাজনৈতিক বিবেচনায় নেওয়া হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। এ সময় আর উপস্থিত ছিলেন অর্থ সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক ও জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান।